আমার নাম আলম। আমি এটা
আপনি আপনার মতো বলেন।
এই সামিল ভাই প্রথম মোবাইল প্রথম শুরু দেওয়া আমার এইভাবে। আমার বাজারে একটা ব্যবসা আছে, ওয়ার্কশপ আছে।
আচ্ছা
তখন আমার একটা অসুখ হয়েছে। অসুখ বলতে কি, আমি বাজারে গিয়ে বয়ে বয়ে ঘুমাই খালি।
আচ্ছা,
তখন বয়ে বয়ে যখন ঘুমাই, ফাঁক দিয়ে একটু একটু মোবাইল দেখি। তাই আমার মোবাইল দেখতে দেখতে পরে এই কৃষিটাও দেখি। তাই একদিন আমার এক বাইরে কইতাছে, আপনি যখন এই স্বাস্থ্য বেশি হয়েছে গা, তা আপনি বেশি বেশি শশা খাইবেন। তা আমি কই শশা যখন খাই, তা আমি শশা তো বাজার কিনে নিয়ে আন লাগবো। তা আমি অল্প একটু করি, করে পরে খাই, বুঝলেন। তখন আমি অল্প একটু জমি করি প্রথম, করার পরে দেয়া নিজেও খাইলাম, বাজারে নিয়ে বেচলাম। তখন কিন্তু আমরা সয়াবান্ধা করতাম, এভাবে সয়াবান্ধা করতাম। তো সয়াবান্ধা করার অবস্থায় কি হতো, নিচেতে গাছ হইতো পলিটিংয়ের তলে। এরপরে আপনার এই গাছ নিড়াইতে গেলে এই গাছ গুছ শিকড় মিকড় কাটা পড়তো, তখন গাছ আবার থামে যেত। তো থামে গেলে আবার সার, আবার গাছ বাড়ছে, এইভাবে করছে। তখন আমি সামিল ভাইয়ের ভিডিও দেখছি, দেখে দেখে খালি আমি জিনিসটা কেমনে আনবাম, আর আমার যে লেবাররা আছে এরা আনবাম, আমার একটা স্বপ্ন। তখন সামিল এই ভাই ভিডিও দেখতে দেখতে একদিন আমি এই একদিন এগুলো ফোন দিছি, ফোনটা নাগা ফায়ার মরিচ আনাইছি আমি। মরিচ আনানোর পরে দেয়া এই মরিচ লাগাইছি। তা মরিচ মোটামুটি ওই বন্ধ লাগাইছি, মোটামুটি অনেক মরিচ হয়েছে ভালো। পরে এই শশা করি, শশা করার মধ্যে আমি শুকিয়ে বাজারে গেছি, শুকিয়ে বাজারে গিয়ে দিই আমি এই পলিটিং। তো এই পলিটিং যখন পাইছি, তো এগুলো না অন্য কোম্পানি আনি। তারপরে এটা পলিটিং আনছি, আনছি পরে মাটিতে বিছাইছি, কেমনে কেমনে করন লাগে আমি তো সামিল ভাইয়ের ভিডিও দেখছি। দেওয়ার পরে দেয় এই সিস্টেমে আমি করছি। করার পরে দেয় সার টার কেমনে দেওয়ার লাগে এটা স্ক্রিনে তো দেই দেয়, আমি সেইটা ফলো করে এবার সার দিছি, এবার ইয়া দিছি, দেওয়ার পরে করছি প্রথম বছর। করার পরে দেয় তো আমি তেমন একটা বুঝদারি নাই যে ছিদ্র করছি, ছিদ্রের মাঝখানে গোড়া দিছি, গোড়া গেছে গা, এই অর্ধেক নষ্ট হয়ে বৃষ্টি। তা কিছু হয়েছে কিছু গেছে, তা এটার মাধ্যমে আবার সিরিন্দা লাগাইছি, তা সিরিন্দাও হয়েছে মোটামুটি। এর ভিত্তিতে আমার যেটা বাঁচছে, যেমন আমার ক্ষেত নিরান লাগছে না, পরবর্তীতে সার একটু দেরি করে দিলে হয়েছে, আমার গাছ সুস্থ সবল। তো এইটা এরপর থেকে মানে এরকম শুরু করছে আর কি।
যাক, এটাই মানে উনি উনার কথাটাকে আমি আর একটু বলি। আলম ভাই যখন আমাদের অনলাইন কোম্পানি, তো আমাদের ভিডিও এবং ইউটিউবে বিভিন্ন চ্যানেলে আমাদের আছে। আর যে নামটা বললেন সামিউল ইসলাম, উনি হলো আমাদের ম্যানেজিং ডাইরেক্টর এমডি, এবং উনি হলো আমাদের মেন এটার হলো কার্যকরিতা আছে। তো ওনার হ্যাঁ হ্যাঁ এটা তো যাক, এইটা এই উনি কিন্তু আমাদেরকে অনলাইনে ফলো করছে, তারপরে অনলাইনে বিভিন্ন সার্ভিসটা নিচ্ছে, নেওয়ার পরে আজকে কিন্তু আমরা এখন সরাসরি আপনাদের এখানে চলে আসছি।
এটা এই যে এটার ছবি হয়েছে, এই যে ওই যে এটা
আমাদের একসময় বগুড়াতে অফিস ছিল, আর ঢাকাতে অফিস ছিল, এখন কিন্তু কিশোরগঞ্জে আমাদের এখন অফিস। এখানে আমরা কিশোরগঞ্জে আমাদের যে প্রতিনিধিটা আছে সেটা আলামিন, সে আপনাদের সাথে যোগাযোগ রাখবে এবং আমরা আধুনিক প্রযুক্তিতে যেগুলো জিনিসগুলা করানোর চেষ্টা করতেছি, উনি কিছুটা আগাই গেছে, ভালোই করছে এবং দেখা দেখি উনি ওনার মাধ্যমে আমরা আরো আপনাদের কাছে বিস্তার লাভ করব। ঠিক আছে, যাক, আজকে এইটুকুই। হ্যাঁ, আপনাদের।